বাংলাদেশ শেষ সীমান্তর এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন আপনি গরু, এবং এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে এখানে আপনি গরু কিনতে আসবেন কি আসবেন না। বিস্তারিত জানতে চাইলে আপনারা এই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন, তবে এর সাথে যোগাযোগ করা বাধ্যতামূলক না। যদি মনে করেন যে না, এর মাধ্যমে গরুগুলো কিনবেন, এক্ষেত্রে এর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। মানুষ হিসাবে মোটামুটি ভালো একজন মানুষ, খুব লয়াল একজন মানুষ, চাইলে ব্যবহার করতে পারেন তাকে। তো ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না, আপনাদেরকে হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের জেলার মানুষের জন্য খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এবং এই গরুর বাজারটি কোথায় অবস্থিত রয়েছে, কীভাবে আসবেন সব কিছু জানাবো, তবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। তো ফার্স্ট আপনারা একটা গরু দেখতে পাচ্ছেন যেটা আপনার ভিডিওর স্ক্রিনে। তো এই গরুটি যদি আপনি বাংলাদেশ বর্ডার এলাকা থেকে কিনেন, গরুটির বয়স হয়ে গেছে চার দাঁত, এবং এই গরুটির মার্কেটিং প্রাইস হবে এখানকার প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে এই গরুটিকে আপনি এখান থেকে পারচেস করে নিতে পারবেন। এই গরুটির শরীরে মাংসের ওজন রয়েছে পাঁচ মণ, হয়তো বা দুই কেজি বেশি বা কম, পাঁচ মণ মাংস বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পেয়ে যাবেন। গরুটি জাতে ষাঁড় এবং জাতে হচ্ছে একটি দেশি জাতের গরু হিসেবে বিবেচিত করতে পারেন, তবে এটা হোলস্টিন ফ্রিজিয়ানের কথা বলতেছে বা এটি কিছু ক্রস জাতের ছাট রয়েছে, তবে এটি কোনোভাবেই ক্রস ছাট না, এটা একটা দেশি গরু। তো এইরকম গরু আমরা আরও দেখাবো আপনাদেরকে। তো চলেন আপনাদেরকে জানাই যে এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, এবং এই গরুর বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছেন যেটিকে আপনারা অনেকেই শাহিওয়াল বলেন, কারণ লাল থাকলে শাহিওয়াল, বাট আমার কাছে মনে হয় এটা শাহিওয়াল গরু না, দেশির মধ্যে একটা ভালো গরু বা একটা জাতমান উন্নত গরু। তো এই গরুটি যদি আপনি এখান থেকে কিনতে চান, নব্বই থেকে তিরানব্বই হাজার টাকা হলে এই গরুর বাজারটি থেকে এই গরুটিকে কিনে নিতে পারবেন। এবং গরুটির বয়স সম্পর্কে যদি আমি আপনাদেরকে ধারণা দিই, তো গরুটি এখনও আদাতা রয়েছে, এখনও বয়স হয় নাই। গরুটি ছাব্বিশে হয়তো বা রেডি হয়ে যাবে, আল্লাহ পাক যদি চাই তাহলে। তবে কুরবানির জন্য পুরোপুরিভাবে গরুটিকে আপনি নিতে পারেন। তবে এই গরুটির যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হচ্ছে এই গরুটি কিন্তু এখনও অনেকটাই বড় হবে, আর অনেকটা বলতে গেলে ভুল হবে, অনেক বেশি বড় হবে না। তবে হ্যাঁ, এই গরুটি লাইফ টাইম আপনাকে ছয় মণ পর্যন্ত মাংস দিতে পারে। আরেকটা গরু যদি আপনাদেরকে দেখা, হোয়াইট কালারের খুব সুন্দর একটা গরু, বয়স দুই দাঁত। এই গরুটি প্রায় রেডি হয়ে গেছে। তবে এই গরুটিও কিন্তু খামার উপযোগী হিসাবে এই গরুটিকে কেনা হবে। এই গরুটি কম করে হইলেও ধরেন যে নব্বইয়ের কাছাকাছি যেই বিক্রি হবে এই গরুটি, এক আর দুই হাজার এদিক ওদিক নব্বইয়ের কাছাকাছি যেই বিক্রি হতে পারে বা নব্বইয়ের উপরে যেই বিক্রি হইতে পারে। এই গরুটি একটা দেশি জাতের গরু এবং পিওর একটা দেশি গরু। এই গরুটি কিন্তু আপনাকে নব্বই থেকে দেখা যাচ্ছে এক আর দুই হাজার থেকে এদিক ওদিক কিনতে হতে পারে। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, আমি যে দামগুলো বলছি এগুলো কিন্তু রিয়াল দাম, এগুলোর মধ্যে কোনো কারচুপি নেই। এই দামের মধ্যে গরুগুলো পারচেস করে নিতে পারবেন। এই দামের মধ্যে যদি এই গরুগুলোকে কেনার ইন্টেনশন আসলে আপনার মধ্যে তৈরি হয় তাহলেই আসবেন, আদারওয়াইজ এখানে আপনার আসার কোনো রকম কোনো প্রয়োজন নেই। আপনাকে এখানে আসতে হবে বাধ্যতামূলক না। এই ভিডিওগুলো দেখতেছেন এতেই আমি হ্যাপি। আরেকটা গরু দেখছেন যেটার মার্কেটিং প্রাইস হবে পঁচাত্তর হাজার টাকা এবং গরুটি কিন্তু খামার উপযোগী না, তবে গরুটিকে আপনারা চাইলে পালতে পারেন। এছাড়াও রয়েছে দেশি জাতের খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো, যেগুলো পদ্মার চড়ায় লালন পালন করে বড় করা হয়েছে। এই গরুগুলো মোটামুটি আপনারা রিজনেবল প্রাইসেই কিনে নিতে পারেন। এবং এই গরুটি দেখছেন, আলহামদুলিল্লাহ এই গরুটি খুবই সুন্দর। এই গরুটি যদি আপনি কিনতে চান কম করে আপনাকে এক লাখ সাত আট হাজার টাকা দিয়ে এই গরুটি কিনতে হবে। গরুটির শরীরে এখনই সাড়ে তিন মনের উপরেই মাংস আছে এবং এই গরুটি কোনোভাবে মাংসের ওজনে কিনতে পারবেন না। তো এইরকম টাইপের গরুগুলো আপনাদের যদি ভালো লাগে বা যদি মনে হয় যে না এই গরুগুলো মোটামুটি চলে আমার কাছে, কম দাম পান কি না পান সেটা বড় বিষয় না, গরুগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই এখানে আসবেন। তো এখানে অসংখ্য গরু রয়েছে যে গরুগুলো আসলে আপনাকে ইমপ্রেস করবে এবং আপনাকে একটা দেশি ভাইব দিবে, যেই কারণে এই গরুগুলো আপনার হয়তোবা ভালো লাগতে পারে। আরেকটা গরু দেখছেন, খুবই সুন্দর একটা গরু, লাল একটা গরু। এটা সাইওয়াল হিসাবে বিবেচিত করতে পারেন, বাট একশো পার্সেন্টের মধ্যে এটাকে আপনি বিশ পার্সেন্ট সাইওয়াল হিসেবে বিবেচিত করতে পারেন। এই গরুটি যদি কিনতে চান এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে এই গরুটিকে কিনতে হবে। এখনই এই গরুটির শরীরে চার মণ মাংস রয়েছে। এছাড়া আরেকটা গরু দেখছেন যেটি খুবই সুন্দর একটা গরু, পার্সোনালি আমার খুব ভালো লাগছে এই গরুটাকে। এই গরুটার মার্কেটিং প্রাইস হবে এক লক্ষ আঠারো হাজার টাকা এবং এই গরুটির চার মণের উপরে মাংস রয়েছে। গরুটির বয়স দুই দাঁত এবং খামার উপযোগী একটা ভালো গরু এবং বেস্ট একটা কালেকশন হতে পারে আপনার খামারের জন্য। তো এইরকম গরু কিন্তু অসংখ্য রয়েছে। বিশেষ করে খামার কালেকশন যারা গরু চাচ্ছেন বা বেস্ট কালেকশন আপনার খামারে উঠাতে চাচ্ছেন বা রাখতে চাচ্ছেন তাদের জন্য এই বাজারটি আলহামদুলিল্লাহ খুবই ভালো একটি বাজার। তবে লিসেন ওয়ান থিং, একটা বিষয় মাথায় রাখবেন, এই বাজারে এসে গরু যে কম দামে কিনতে পারবেন সেই গ্যারেন্টিটা আসলে আমি দিতে পারলাম না যে আপনি কম দামে কিনে নিতে পারবেন, কারণ এই জন্যই দিতে পারলাম না, আপনি কোন জায়গা থেকে আসছেন সেটা আমারও জানা। এবং এইখানে তিনটা গরু দেখছেন, এই গরুগুলো কিন্তু আপনারা এক লাখের উপরে যে কিনতে পারেন, এক লাখের উপরে এবং এক লাখ দশের নিচে এই গরুগুলো আপনারা ইনশাল্লাহ কিনে ফেলতে পারবেন। এবং প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ভাই, বিলিভ মি, আপনি এখানে আসলে এই গরুগুলো দেখে বা খামার উপযোগী গরুগুলো দেখে একবার হলেও কিনতে পারেন বা না পারেন, আলহামদুলিল্লাহ শব্দটা আপনার মুখ দিয়ে বের হবে যে মাশাআল্লাহ, আল্লাহ কি সুন্দরভাবে গরুগুলোকে তৈরি করেছে বা কি সুন্দর আল্লাহর সৃষ্টি, এই কথাটা আপনি একবার হলেও বলে যাবেন। কারণ এখানকার যে গরুগুলো রয়েছে প্রত্যেকটাই গরু কিন্তু খুবই সুন্দর এবং আসলে দেখার মতো খুবই আকর্ষণীয় গরু। এখানে তিনটা গরু দেখছেন, তিনটেই গরু কিন্তু আপনাকে এক লক্ষ দশের নিচে কিনে নিতে হবে। এক লক্ষর উপরে এবং এক লক্ষ দশের নিচে এই গরুগুলো কিনতে পারবেন। এবং এই গরুটাও দেখছেন, এই গরুটাও খুব সুন্দর একটা গরু, যে গরুটার মার্কেটিং প্রাইস হবে এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা এবং বয়সে এই গরুটি দুই দাঁত হয়ে গেছে। গরুটি সাইওয়াল হিসাবে আপনি এটাকে পনেরো পার্সেন্ট বিবেচিত করতে পারেন একশো পার্সেন্টের মধ্যে। এবং এই গরুগুলো কিন্তু খুবই সুন্দর এবং অন্য কোনো হাটে যদি আপনি যান এই গরুগুলো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল হিসেবে ধরাই দিবে। তবে হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল গরু বাংলাদেশে অ্যাভেলেবেল না, যদিও অ্যাভেলেবেল থাকে দুই একটা বাজারে, একটা দুইটা থেকে গরু নামে বাংলাদেশের যে সকল বাজার রয়েছে। কারণ আপনারা অনেকেই জানেন কি জানেন না, যাই হোক আমি এটা বললাম না, এটা আমার মধ্যেই থাক। বাংলাদেশে কিন্তু ব্রাহ্মা এবং শাহিওয়াল গরুগুলো পুরোপুরিভাবেই অরিজিনাল, এগুলো ব্যান্ড। আর এই শাহিওয়াল ব্রাহ্মা আপনি পাকিস্তান ছাড়া পাওয়া খুব মুশকিল। ইভেন হচ্ছে যে ইন্ডিয়াতেও অরিজিনাল শাহিওয়াল গরু পাওয়া খুব ডিফিকাল্ট। তো যাই হোক, আমরা এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে এখানে চেষ্টা করে দেখতে পারেন, এখানে আসতে পারেন। আমি যে লোকটিকে রেফার করলাম তাকে ব্যবহার করতে পারেন। মানুষ হিসাবে সে লয়াল না হনেস্ট, তার সাথে কাজ করে আপনারা বুঝবেন। অবশ্যই তার কাছে আসবেন, দেখবেন আসলে সে মানুষের হিসাবে কেমন। তবে হ্যাঁ, এখানে গরুর বাজারে আপনি আসবেন, আসার পরে গরু যদি না কিনতে পারেন দয়া করে কারো বদনামও করবেন না, কারো ভিডিও দেখে আসছেন সে কথাটাও বলবেন না। আপনি এখানে আসছেন, আপনি আমাদের গেস্ট, আপনি আমাদের সর্বোচ্চ সম্মানশীল একজন মানুষ। আপনি এখানে আসবেন, অবশ্যই এখানে আসার পরে যদি গরু ভালো না লাগে তাহলে আপনি ব্যাক যাবেন, কিন্তু কারো বদনাম করবেন যে ভিডিও দেখে আসছি বা অমুক দেখে আসছি তুমুক দেখে আসছি, ভাই কম দাম দেখলাম এখানে এসে দেখি যে কম দাম না। ভাই আপনাকে একটা বারের জন্য বলা হয় নাই যে ভাই আপনি এখানে আসলে আপনি বিশ হাজার টাকা গরু প্রতি কম দামে কিনতে পারবেন। এখানে দুই তিন হাজার টাকা আপনি কম দামে যদি গরু কিনতে চান তাহলে এখানে আসবেন। এখন আপনি একটা গরুতে ধরেন এই গরুটার দাম, ভাই আমি আপনাদেরকে বলি, এই গরুটার দাম লাগবে আশি হাজার টাকা বা নব্বই হাজার টাকা। এই গরুটাকে আপনি বলছেন যে আপনি ষাট হাজার টাকাতে নেবেন, বাংলাদেশের কোনো প্রান্তে পাওয়া যাবে এই গরুটি ষাট হাজার টাকা দেওয়া? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আপনারা যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন ইনশাআল্লাহ একদিন আমরা ভালো কিছু দেখাবো। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকলে আমরা ভালো কিছু করতে পারবো।